নমস্কার, যে ভিডিওটি আজকে আলোচনা করব সেটা কর্ম নিয়ে। এর আগের ভিডিও করেছিলাম ইঞ্জিনিয়ার আর চিকিৎসক হতে গেলে কি থাকতে হয়, আলোচনা করেছিলাম যারা শিক্ষার্থী। এবার যারা ইঞ্জিনিয়ার বা চিকিৎসক ছাড়া কেউ মেশিনারি, কেউ সিভিল ইঞ্জিনিয়ার, কেউ অ্যাডভোকেট, ভালো উকিল, ঠিক আছে, অ্যাকাউন্টেন্ট বা অ্যাকাউন্টেন্ট নিয়ে যারা পড়াশোনা করে, কেন হয় আগে এটা বুঝতে হবে, ঠিক আছে। আর এটাকেও বুঝতে হবে, কর্মের ঘর খারাপ থাকলে সে জীবনে উন্নতি করতে পারবে না। আগে আসি, কর্মের ঘর খারাপ যদি হয় তাহলে আপনি জীবনে কেন উন্নতি করতে পারবেন না দেখে নিন। 12টা ঘর আছে, 12টা লগ্ন আছে, 12টা ঘর 12টা লগ্ন। লগ্ন হচ্ছে আপনার ফার্স্ট হাউস, যেটা আপনার লগ্ন হবে সেটা হচ্ছে আপনার ফার্স্ট হাউস। আপনার লগ্নের দশম ঘরকে আগে দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10, এটা হচ্ছে দশম ঘর। যেটা লগ্ন হবে আপনার, দেখুন দশম ঘর কোনটা। তাহলে আমি এখানে যে লগ্নটা ধরেছি সেটা দশম ঘর এইটা। এই দশম ঘরে যদি কোনো গ্রহ যদি না থাকে, কোনো গ্রহ নেই, যদি কোনো গ্রহ যদি না থাকে বা কোনো গ্রহের যদি দৃষ্টি না পড়ে, দৃষ্টিও যদি না পড়ে, তাহলে আপনার লগ্নের দশম ঘরে যদি কোনো গ্রহ না থাকে বা এই দশম ভাবে যদি কোনো গ্রহের দৃষ্টি না থাকে, তাহলে সেই জাতক বা সেই জাতিকা উন্নতি মনের মতন তার হবে না। তাহলে আপনার লগ্নের দশম ঘরে যদি কোনো গ্রহ যদি না থাকে বা কোনো শুভ গ্রহ যদি দৃষ্টি না পড়ে, তাহলে আপনি কোনো দিনই কর্মে উন্নতি করতে পারবেন না। এক। দ্বিতীয়টা বিচার হচ্ছে, যেটা আপনার দশম ঘর, ঠিক আছে, সেই দশম ঘরের দশম ঘরকে দেখতে হবে। তাহলে দশম ঘরের দশম ঘর হচ্ছে আপনার লগ্নের সপ্তম ঘর, 1 2 3 4 5 6 7, দশমের দশম, লগ্নের সপ্তম। তাহলে দশমের দশম ঘরকে দেখতে হবে, তার মানে আপনার লগ্নের সপ্তম ভাবকে দেখতে হবে। এই সপ্তম ভাবকে আর সপ্তম ভাবের গ্রহ বিচার অবশ্যই, এটাও আপনারা জেনে রাখুন, ঠিক আছে। এবং আরেকটা জিনিস জানুন, এই দশম ঘরের যে মালিক সে কোন নক্ষত্রে আছে, ঠিক আছে, কোন নক্ষত্রে আছে, সেই নক্ষত্রটি শুভ না অশুভ না মৃত্যু না পাপগ্রহ, সেটার আবার বিচার্য আছে, ঠিক আছে।
ঠিক আছে। এবং যে নক্ষত্রটি আছে সেই নক্ষত্রটি কোন ঘরে, তার দ্বাদশ ঘরকে আবার দেখতে হবে, তবে গিয়ে কর্ম আপনার জায়গাটা বুঝতে হবে যে আপনার কর্ম কি ধরনের হবে, কর্ম কতটা ভালো কতটা খারাপ করবেন। দশম ঘর, সব ঘর খারাপ থাকুক, আপনার যদি দশম ঘর যদি ঠিক থাকে আপনি বেঁচে যাবেন। আপনার কর্মের ঘর যদি ভালো থাকে, আদার্স সব ঘর খারাপ, কিন্তু দশম ঘর যদি ভালো থাকে আপনি জীবনে বাঁচতে পারবেন। আপনার সব ভালো হলে দশম ঘর খারাপ হলে অত সহজ না। আপনার কর্ম যদি থাকে, আপনার বাড়ি নাই থাকুক, আপনি ভাড়া বাড়িতেও জীবন কাটাতে পারবেন। কর্ম হতে হবে ভালো। তাহলে দশম ঘরটা আমাদের সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট। যাই হোক, অন্য সম্পর্কে আসি। ব্যাপারটা হলো, অনেকে দেখবেন বড় বড় মেশিনারি ইঞ্জিনিয়ার, দেখুন বড় বড় কলকারখানা আছে, অনেক গুডস ম্যানুফ্যাকচারিং হয়, সেই বড় বড় মেশিন, সেই বড় বড় মেশিনকে পরিচালনার জন্য ভালো ইঞ্জিনিয়ার দরকার, ঠিক আছে, মেশিনটাকে অপারেট করার জন্য। তাহলে সেই মেশিনকে কারা ভালোভাবে সারাতে পারবে, দেখতে পারবে কি প্রবলেম আছে, ইঞ্জিনিয়ার, মেশিন ইঞ্জিনিয়ার, ঠিক আছে, কাদের হবে? যাদের মঙ্গল, যে কোনো লগ্নের মঙ্গল যদি উচ্চ অবস্থায় থাকে, 12টা ঘরে 12টা লগ্ন, যেটা আপনার লগ্ন হবে সেটা তো অবশ্যই, এবং আপনার মঙ্গল যেন উচ্চ ঘরে থাকে, তাহলে আপনি দেখবেন বড় বড় গাড়ির ইঞ্জিন পটু, আপনি একদম এ ক্লাস, আপনাকে কেউ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারে হারাতে পারবে না মঙ্গল যদি ভালো থাকে। আর যদি সিভিল ইঞ্জিনিয়ারিং যদি হতে চান আপনি, আপনার ছকে দেখুন বুধ আপনার উচ্চ আছে কি না। আপনার 12টা ঘরে 12টা লগ্ন, লগ্ন আমার যাই হোক, যদি বুধ আপনার যদি উচ্চ থাকে তাহলে আপনি সিভিল ইঞ্জিনিয়ারিং হবেন। মানে আপনাকে শুক্র প্লাস শনি প্লাস বুধ, এই সূত্রটা আপনার থাকতে হবে। বুধকে আবার উচ্চস্থ হতে হবে, সরি বলি হতে হবে, তাহলে আপনি সিভিল ইঞ্জিনিয়ারিং হবেন। এইবার ধরুন আপনার লগ্ন যাই হোক, রবি যদি আপনার লগ্নে মেষের ঘরে যদি উচ্চ থাকে, আপনার লগ্ন যাই হোক, যদি রবি উচ্চ থাকে, ঠিক আছে, এবং বৃহস্পতি অশুভযুক্ত, মানে অশুভ গ্রহের সঙ্গে যদি থাকে বা অশুভ গ্রহের যদি দৃষ্টি পড়ে বৃহস্পতি, সেই বৃহস্পতির দৃষ্টি যদি 1 2 3 4 5 6 7 8 9 10, এই দশম হাউস, যদি বৃহস্পতির দৃষ্টি যদি নাই পড়ে, ধরুন বৃহস্পতির দৃষ্টি এই ঘরে পড়লো না, বৃহস্পতি অশুভ বা অশুভ গ্রহের সঙ্গে রয়েছে আর রবি আপনার উচ্চস্থ, আপনার ঘরের দশম হাউসে বৃহস্পতির কোনো দৃষ্টি পড়েনি, ঠিক আছে, তাহলে আপনি বিচারক, ভালো উকিল, অ্যাডভোকেট, নামি দামি ব্যারিস্টার আপনি হতে পারবেন। তাহলে রবি আপনার উচ্চ থাকতে হবে, বৃহস্পতি আপনার দশম ঘরে দৃষ্টি পড়বে না, অশুভ যোগ থাকবে, তবে আপনি বড় ব্যারিস্টার হতে পারবেন, ঠিক আছে। আসা যাক, যদি আপনার লগ্নে, যে কোনো আপনার লগ্ন হতে পারে, আপনার লগ্নে যদি বুধ যদি বসে থাকে, ধরুন এটা আপনার লগ্ন, যদি বুধ এখানে বসে আছে, আপনার 12টা ঘরের মধ্যে যে কোনো লগ্ন, লগ্নের দ্বিতীয় হাউসে যদি এটা লগ্ন হয়, তার দ্বিতীয় হাউসে যদি বুধ বসে থাকে, ঠিক আছে, এবং এই লগ্নের 1 2 3 4 5, 1 2 3 4 5, এই পঞ্চম হাউসের মালিক বা এই পঞ্চম ভাবের মালিক পঞ্চমেই যদি থাকে, এই ঘরেই থাকে, আর লগ্নের দ্বিতীয় যদি বুধ থাকে, আর আপনার লগ্নের 1 4 7 10, লগ্নের 1 4 7 10 মানে কেন্দ্র, মানে এই ঘরটা 1 2 3 4, এই ঘরটা 5 6 7, এই ঘরটা 8 9 10, এই ঘরটায় যদি বৃহস্পতি অবস্থান করে, ঠিক আছে, তাহলে ভালো অ্যাকাউন্টেন্ট আপনি, ঠিক আছে। আসা যায়, এটাও আছে বৃহস্পতি বুধ সম্পর্ক হলে, যদি বৃহস্পতি আপনার লগ্নে যদি বৃহস্পতি আর বুধ যদি একসঙ্গে থাকে, বা বৃহস্পতি যদি বুধের নক্ষত্রে থাকে, বা বুধ যদি বৃহস্পতির নক্ষত্রে থাকে, যে সম্পর্ক যদি থাকে, ঠিক আছে, তাহলে আপনি ভালো অ্যাকাউন্টেন্ট হতে পারবেন, এক, ঠিক আছে। তাহলে আপনার কর্ম বিচার করতে গেলে আগে আপনার দশম ভাবের দশম ভাবকে দেখুন, মানে আপনার লগ্নের সপ্তম ঘরকে দেখুন, লগ্নের দশম ঘরকে দেখুন, যদি ঠিকঠাক থাকে তারপরে আপনার এই বিচারগুলো আসবে। আপনি কি ধরনের চাকরি করবেন, কি ব্যবসা করবেন, যাই করবেন, ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর অনেক অনেক কিছু ভিডিও আপনাদের আমি দিতে চাই, যাতে আপনারা জীবনে কিছু করার আগে আপনারা নিজের ছকটাকে দেখুন, বাঁধুন, ভালো করে বাঁধুন ছকটাকে, জেনে কোথায় খারাপ কি আছে বেঁধে যদি আপনি নামতে পারেন, আপনাকে কেউ হারাতে পারবে না, আপনি নিজে ঘোড়ার মতন ছুটতে পারবেন। হয়তো কিছু একটু অসুবিধা থাকলে হয়তো একটু হোঁচট খাবেন, কিন্তু পড়ে যাবেন না। সাপোর্ট দিন, জানুন নিজেকে আপনার লাইনটা কোনটা আছে, আপনার কোন ট্রাকে আপনাকে যেতে হবে। আপনি মালগাড়ি ট্রাকে যাবেন না জেনারেল মানে মানুষ লোকজন যাওয়ার ট্রাকে যাবেন, সে ট্রাকটা আগে দেখুন। যদি আপনি ঠিক ট্রাকে যদি যেতে পারেন সাপোর্ট নিয়ে, তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না। আপনার লগ্ন যাই হোক, প্রত্যেকটা ঘর থেকে ইনকাম আছে, শুধু দশম ঘর থেকে ইনকাম তা না, দশম ঘরটা লাগে, কিন্তু প্রত্যেকটা ঘর থেকে ইনকাম আছে। কথা বলে ইনকাম করে, গান গেয়ে ইনকাম করে, নেচে ইনকাম করে, খেলে ইনকাম করে। তাহলে পঞ্চম ঘর থেকে খেলাধুলা, দ্বিতীয় ঘর থেকে কথা বলে ইনকাম করা, তো প্রত্যেকটা ঘর থেকে তৃতীয় হাউস কারখানা, কারখানা বাড়িতে কারখানা করে আপনি ইনকাম করতে পারবেন। তৃতীয় হাউস থেকে কারখানা, তো প্রত্যেকটা ঘরে ইনকাম আছে। তাহলে আপনি আপনার ছকটাকে ভালো করে বিশ্লেষণ করুন কোনো জ্যোতিষ ভাইকে দিয়ে, তারপরে আপনি বাঁধুন নিজেকে, দেখুন আপনি সাকসেস পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক আর একটা শেয়ার করবেন। এরপর অন্য কিছু ভিডিও টপিকস নিয়ে আসবো। নমস্কার, শুভরাত্রি।